বিয়ের এত বছর পর বারবার প্রেমে পড়া কি ঠিক? সামনেই পিকনিক, ওই জন্য এখন থেকে সব কিছু রেডি করা হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করছি যে কালকের যে বাজার করে আনছিল সে বাজারগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন নতুন নতুন বাজার দেখলে অনেক ভালো লাগে, আর নতুন নতুন রেসিপি করে রান্না করতে খেতে ইচ্ছে করে। তো আর এই যে সকালে আমি আমার ব্রেকফাস্টটা একটু অন্যরকম। তো একটু আমার একটু শরীরে সমস্যা, মানে শারীরিক সমস্যার জন্য এরকম সকালে মানে ফল টল নিয়ে বসি। তাছাড়া অন্য কিছু বড় লোকই ব্যাপার তেমন কিছু না। তো তারপরে এই যে কয়েকটি মানে মুরগি ছিল, তো মুরগিটা অনেক দিন ধরে ফ্রিজে রাখা আছে। তো অনেক দিন ধরে ফ্রিজে রাখা মুরগি রান্না করলে তেমন ভালো লাগবে না। তো সেজন্য ভাবলাম যে নতুন একটি মানে এই চিকেন ফ্রাই করি। তো চিকেন ফ্রাই করলে মানুষ মানে বাড়ির লোকেরা সবাই সুস্বাদু করে খেয়ে নেবে, তো লক্ষ্মী লক্ষ্মী করে খেয়ে নেবে, সেজন্যই এরকম ব্যবস্থা করছি। তো আমার বরকে ভালোবেসে মনে মনে একটু ভালোবেসে এই কাণ্ডটা করছিলাম, কারণ বিয়ের এত বছর পরও প্রেমে পড়ছি বারে বারে, কিন্তু অন্য কারোর প্রেমে নয়, সেটা হচ্ছে আমার স্বামীর প্রেমেই পড়ছি। আর তার প্রেমে পড়েই এরকম নতুন নতুন রেসিপি করে খাওয়াচ্ছি। তো এমনটা মনের ভিতর ভালো লাগে তাকে এরকম বারে বারে তার প্রেমে পড়ে নতুন নতুন করে খাওয়াতে ভালো লাগে। যখন দেখবে যে কারোর তুমি প্রেমে পড়বে, দেখবে যে তার জন্য চিন্তা করতে, তার ভালো মন্দ ভালো কিছু খাওয়াতে ভালো লাগে। তো তেমনটাই হয়েছে আমার এখন এই বুড়ো বয়সেও এসেও তার প্রতি প্রেম একটুকু কমেনি, আর এমনটা থাকাই আমার কাছে ভালো মনে হয়। আর একটু ভাবছি যে কোথাও ঘুরে আসি, একদমই বাসায় মন টিকছে না, কারণ চারিদিকে কেমন যেন একটা বসন্ত বসন্ত ভাব, মানে সেরকম আমার কাছে মনে হচ্ছে। তো সেজন্য বাড়ি থাকতে আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে কোথাও ঘুরে আসি। তো যাব কোথাও, তো যাওয়ার আগে অনেক কিছু বেডিং টেডিং মানে গুছাচ্ছি মনে মনেই। তো ভাবছি কোথাও একটা যাব, তো এখন থেকে রেডি হয়ে নিচ্ছি সেজন্য। তো ভাবছি যে কি কি রান্না করে নিয়ে যাব। তো এই যে আজকে রান্না করলাম একটা নতুন জিনিস। তো একজন আমাকে বলছিল যে এটা হচ্ছে একটা ব্যাঙ, মানে আমরা ব্যাঙ খাই, এমন একটা কমেন্ট করছিল যে আমরা ব্যাঙ খাই, কিন্তু এটা মোটেও ব্যাঙ নাই, এটা হচ্ছে ওই যে কোয়েল পাখি বলে, ওই কোয়েল পাখিটা রান্না করছিলাম। তো 7-8টা কোয়েল পাখি না মারলে আমাদের হয় না। তো এই যে আমার বোন কে দিয়েছিলাম যে দেখ কীরকম হয়েছে খেতে, খেয়ে টেস্ট করে দেখো, বললো যে অনেক টেস্টি লেগেছে। তোমরা দেখেছিলে যে ওই যে কয়েকটা কোয়েল পাখি পুষছিলাম, সেই কোয়েল পাখিগুলো ডিম দেওয়ার জন্যই পুষছিলাম, কিন্তু সেগুলো আর ডিম পাড়িনি। তো তার জন্য এরকম রেসিপি করে খেয়ে নিলাম। তো যেহেতু বাড়ি কয়েকদিন ধরে পুষিয়েছি সেহেতু অনেক টেস্ট হয়েছিল। তো দেখা যায় যে বাজার থেকে এনে খেলে তেমন তো একটা টেস্ট লাগে না। তো ওরা প্রথমে খেয়ে বলল যে অনেক সুস্বাদু লেগেছে। আর সত্যি এতখানি অনেকখানি মাংস হয়েছিল, কিন্তু এতটা মাংস হবে আমরা ভাবিনি, মানে অনেকটা মাংস হয়েছিল। তো এই যার একটা ভাজি, মানে অনেকদিন মাছও ছিল ফ্রিজে পড়ে, মানে গুঁড়ো মাছ, ছোটো মাছ, সেই ছোটো মাছটা পেঁয়াজ রসুন দিয়ে আর ধনে পাতা দিয়ে একটু ভেজে নিলাম। তো এই পুঁটি মাছ কেউ খেতে চায় না, কিন্তু এরকমভাবে মানে একটু ভালোবেসে রান্না করে প্রেমে পড়া রান্না করে দিলে ভালোভাবেই খেয়ে নেয়। তো ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক দিয়ে, ফলো দিয়ে আর সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবে। তো দেখো রান্নাটা আমার শেষ হয়ে গেছে আর দুপুরের খাবার আজকে জমে যাবে একদম।